আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো, তারপর পথ হারালো।
মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে ঘড়িতে না কয়টা, যদিও বাজে 12টা 10, এখন গুড আফটারনুন। তো সকাল থেকে এত ব্যস্ত এত ব্যস্ত, আজকে থেকে ছেলে মেয়ের স্কুল কয় মাস পর, দেড় মাস পর আজকে স্কুলে যাচ্ছে। আর গরমে এক সপ্তাহ ছুটি দিয়েছিল প্রচুর তাপমাত্রা বাড়ার কারণে। তো এখন ছেলে চলে গেছে স্কুলে, মেয়েকে দিতে যাচ্ছি, তারপরে দিয়ে আসি। রিহার্সাল ফেলেছিল 2:30, মনে হয় অনেকটাই যাবে। তো চলো, কেমন লাগছে রোদের মধ্যে স্কুলে যাইতে?
এতদিন পর ভালোই লাগছে।
ও এতদিন পর ভালো লাগতেছে, বান্ধবীর সাথে মিট আপ হবে, গল্প করবে, তাই না? এইটাই তো। চলো দেখতে থাকো ভিডিওটা। মেয়েকে দিয়ে আসি এক স্কুলে। ফাইনালি রিক্সা পেলাম, এখন রিক্সা উঠলাম। বাবারে বাবা, নাগরদোলায় মানে কি প্রচুর ঝাঁকি। আর হচ্ছে দিয়ে আসি, এত রোদ টেকা যায় না। কত কাজ সারলাম ঘরের থেকে, ঘুম থেকে উঠেই রান্না বাড়া, ছেলে মেয়ে টিফিন রেডি করো, ছেলে খেয়ে যাবে একটা, মেয়ে খেয়ে যাবে একটা, টিফিন বড় আরেকটা, এই করতে করতে সারাটা দিন মানে সকাল থেকে নিয়ে ব্যস্ত দুপুর পর্যন্ত। এখন দিয়ে এসে দেখি কি কি করি, চলো দেখাবো নি। আর টাটা। হ্যাঁ বাপিরে পাঠাই দিমনি। আচ্ছা তো হচ্ছে ছুটি তুই 5টায় 10 নাকি 4:50 যাও। হ্যাঁ মাঠে বেরোয় না, মাঠে বেরোয় না, বাইরেও না।
চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শোয় কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শোয় কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আস্তিন। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন।
এবং এই যে যেই গুরু মারা গেছিলেন অধ্যক্ষ ওই বিহারের, তার দেহটি তারা 9 মাস ধরে, আপনারা তো জানেন বৌদ্ধদের অনেক মেডিসিন জানা আছে, 9 মাস ধরে তারা এই দেহটি মমি করে রেখেছেন ওই ইয়ের ভেতরে, ওই বৌদ্ধ বিহারের ভেতরে, কোনো এসি ঘরে নিয়ে নয়। হ্যাঁ, এমন মেডিসিন তাদের জানা আছে। 9 মাস এই দেহকে তারা সংরক্ষণ করেছেন এবং এই 9 মাস ধরে তারা প্রস্তুতি নিয়েছেন এই অন্ত্যেষ্টিক্রিয়ার অনুষ্ঠান তারা কত জাঁকজমকভাবে করতে পারেন সেইটার জন্য।
ম্যাডাম, আপনি কষ্ট করে আমাদের এখানে আসছেন, দেখতে এসেছেন আমাদের অনুষ্ঠানটাকে, এই অনুষ্ঠানটা উপভোগ করার জন্য আপনি এত দূর থেকে কষ্ট করে আসছেন, তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মনে করি আমাদের বাংলাদেশিদের, বাঙালিদের বিশেষ করে সবার এখানে একটু দেখা উচিত, জানা উচিত, বোঝা উচিত। আমাদের দেশটা কত সুন্দর, কত ঐতিহ্যবাহী।
অবশ্যই সবারই দেখা উচিত এটা।
আবার দেখা উচিত।
ভিডিও আসছে। ফ্রেন্ডস দেখো, আমাদের আজকে সেমিনার ছিল, সেমিনার শেষ। আমাদের ঢাকা ইউনিভার্সিটির সহকারী অধ্যাপক তামান্না রহমান, মণিপুরের টিচার, উনি অধ্যাপক, উনিও আসছে। আর হচ্ছে খুব ভালোই লাগলো, ভালো একটা টাইম স্পেন্ড করলাম, খুব অনেক কিছু শিখতে পারলাম, জানতে পারলাম, যেটি জানতাম না আজকে জানলাম। চলো
চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শোয় কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া।
ফ্রেন্ডস দেখো, আমাদের সব শেষ, আমরা উপর থেকে নামলাম। এখন আমরা কোথায় যাবো? ইয়ে নাচের প্রোগ্রাম না রিহার্সাল? আমরা যাই হোক করবো। দেখো দৌড়াইতেছে। চলো, একটা ভালো সময় টাইম স্পেন্ড করছি। আসলে এরকম হয় না সচরাচর। আমি আজকে ভুলবশত শাড়ি পরি নাই, মিস করলাম। চলো
পেট দিব ভাত দিব।
আমরা আসলাম রিহার্সাল রুমে, ওয়েট করছি সবাই আসবে। আমরা আজকে প্র্যাকটিস করব, মজা করব। কালকে আমাদের ফাইনাল প্রোগ্রাম, জানি না কি হবে। আমাদের জন্য প্রে করো যাতে আমরা সুন্দর মতো নাচটা করতে পারি, যাতে ভুল না হয়। ভুল হলে মানিজ্যত সব শেষ। আচ্ছা যাই হোক, পাশে থাকো, দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, আর নতুন বন্ধু যারা আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না। চলো, আমাদের স্যার ম্যাডাম সব বসে আছে, আমরা এখন রিহার্সালের জন্য রেডি হচ্ছি, বাট কি করব কেউ জানি না, দেখি কি হয়, সবটুকু শেয়ার করব। এই যে আমাদের লিমন ভাই, আমাদের দীপু ভাই সবাই আছে। ফ্রেন্ডস এই যে আমাদের এখন প্র্যাকটিস শেষ, এখন আমরা বাসা যাচ্ছি তিন ফ্রেন্ড মিলে।
আমাদের যদি আপনার সাথে যায় আমার যাবে না, আমি আমাদের অনেক আছে ফ্রেন্ড আছে আমাদের।
দেখো তিন বান্ধবী আছি। এই হচ্ছে আমাদের জয়া, এই হচ্ছে এলমা, আর এই হচ্ছে আমি।
সকালবেলায় র্যালি, শহীদ মিনারে আমাদের র্যালি হবে, মার্চ হবে। হ্যাঁ, এগুলো আমাদের তো এই যে বেস্ট।
চলো বলো,
সারাদিনের পর আমরা সেই পুরনো সেই দুটি মানুষ রিক্সায় উঠে শিল্পকলা থেকে এখন বাসায় ফিরছি।
সেই দুটি চেনা মুখ,
আগামীকালের আমাদের প্রোগ্রাম রয়েছে।
সবকিছু শেয়ার করবো। প্রোগ্রামটা আশা করি ভালো হবে, তো সাথে থাকো, দেখতে থাকো। ভিডিওটা আমি আজকে এখানে এন্ড করবো। Tata, bye bye, good night সবাইকে।
Good night.